হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। শফিক সাহেব বলছেন? জি, আমি ওই কাশেম চাচার ভাতিজা, জি ওই সকালে কথা কইছিলাম আপনার লগে। হ্যাঁ, ওই যে হ্যাঁ, আপনার আমি জিজ্ঞেসছিলাম না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়ায় কোনো সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাইব কিনা, আপনি বললেন যে কথা চলছে, এখন তো হয়ে গেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি কি এখনও ওই অডিটোরিয়ামে আছেন? আচ্ছা আচ্ছা, ওই আমাদের প্রধান উপদেষ্টার অনুভূতি কি এখনও জানতে পারেন নাই? না, কি বলছে বক্তৃতায়? বক্তৃতায় বলল যে এই ডিগ্রি তিনি দেশবাসীকে উৎসর্গ করলেন। ওরে বাপ রে বাপ, কি ওখানে লাল গালিচা সংবর্ধনা আবারও। ওরে ও, চ্যান্সেলর উপস্থিত আছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জন্য অ্যাওয়ার্ডটা, ডক্টরেট ডিগ্রিটা পাইছে? Social business, three zero, social business, social business. আচ্ছা, এইবার চিন্তা করেন, মানিকে মানিক চিনে, রতনে রতন চিনে। বাংলাদেশের কেউ ওনারে এত বড় সোশ্যাল বিজনেসের জন্য পুরস্কার দিছে? কোনো ব্যবসায়ীরা কি এগিয়ে আসছে? আসে নাই। কোনো ব্যাংক, বিমা? না না না। তবে এই যে মালয়েশিয়ান সরকার বুঝে গেছে, মানে আমাদের প্রধান উপদেষ্টা তো এটা মালয়েশিয়া বিজয় হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ওই যে বিনিয়োগ আসবে হাজার কোটি ডলার। ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এখনো অডিটোরিয়াম? আচ্ছা, অডিটোরিয়ামে না? আচ্ছা, ও আশিক সাহেব ছিলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, বিডার বিডার চেয়ারম্যান ছিলেন সামনের সারিতে। ওরে বাপ রে বাপ, মানে এই আনন্দ এক কিভাবে কি ঢাকায় কথা বলছেন, ঢাকায় জানাইছেন সাংবাদিকদেরকে, জানাইছেন জানাইছেন না? আচ্ছা, ওই ঢাকা রিসেপশনের ব্যাপারে কি কথা হয়েছে, কারোর সাথে কথা হয়েছে নি? আচ্ছা, এয়ারপোর্ট থেকে সংবর্ধনা দেওয়ার একটা চিন্তা ভাবনা চলছে না ও যমুনা পর্যন্ত? আচ্ছা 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 আচ্ছা, না তাই হওয়া উচিত, সেটাই হওয়া উচিত। আমাদের দেশের যোগ্য সন্তান আমরা চিনলাম না, হ্যাঁ, মালয়েশিয়ার সরকার, আরে বাপরে বাপ, না না, অনেক, এটা অনেক বড়। আচ্ছা, এই ফাঁকে দেখান কথা কই, আর ওনার ওই যে ডক্টরেট ডিগ্রি কতগুলো হয়েছে সম্মানসূচক, শত শত না? আচ্ছা যাক, আরেকটা পালক যুক্ত হইল, আরেকটা সোশ্যাল বিজনেস মানে যে এটা, এটা এক ধরনের বায়ো বায়বীয় না? আচ্ছা, বায়বীয় হইলেও কিন্তু এটা তো সোশ্যাল বিজনেস কথাটা তো এস্টাবলিশড হয়েছে সারা পৃথিবীতে। হুম, আচ্ছা, ওই যে বাংলাদেশে সোশ্যাল বিজনেসের কি অবস্থা, এটা এই ব্যাপারে উনি সাহেব কিছু বলছেন? মানে বাংলাদেশের মানুষ এখন উদ্যোক্তা হয়ে গেছে, আত্মনির্ভরশীল হয়ে গেছে, মালয়েশিয়াও বুঝি ওনার এই থিওরি কাজে লাগাইতে চায়। ওরে বাপ রে বাপ, মালয়েশিয়া মালয়েশিয়ান সরকার তো মানে ওনারা পায়ে ধন্য না, মালয়েশিয়া বিজয় আবারও কইতেছে। আচ্ছা, কোটি কোটি ডলার বিনিয়োগ আইবে, জনশক্তি রপ্তানি হইবে, জনশক্তির ব্যবসাটা করবে কে? মানে ইউনিসেফের ওই যে ম্যান পাওয়ার বিজনেসের যে সার্টিফিকেট নিচ্ছে উনি, আচ্ছা, যেই করুক, ওনার প্রতিষ্ঠান করলেও আমাদের অসুবিধা না, আমাদের হলো দুই কোটি লোক মালয়েশিয়া পাঠাইতে হইবে ব্যাস। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। হুম হুম আচ্ছা, ওই যে বিবিসি সিএনএন, হ্যাঁ হ্যাঁ, ওরা কি কাভার করছিল ওইটা? আহ, তা আপনি আগে খবর দিবেন না ওদেরকে যে আমাদের উনি ডক্টরেট ডিগ্রি পাইতে পারে? ও খেয়াল আছিল না না। আচ্ছা, এখন জোগাড় করেন, এখন জোগাড় করেন, মালয়েশিয়া ওদের ব্রাঞ্চ আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টার রিয়াকশান কি একটা জানতেইব না। হুম হুম আচ্ছা, উনি ওই বক্তৃতা দিছে যে, বক্তৃতায় দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলছে নাকি? ও দেশের মানুষের প্রতি উৎসর্গের কথাটা বারবার বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ওই সময় কাউরে স্মরণ করছে এই জন্য, কার মানে ও সৃষ্টিকর্তাকে স্মরণ করছে, ঠিক আছে, তা তো ঠিক আছে। হ্যাঁ চলো। আচ্ছা, আর সে আরে আপনি ব্যস্ত বুঝছি, আপনি কি প্রেসের সাথে যোগাযোগ করতেছেন? আচ্ছা, ওই আরেকটা কথা কই এলেন, মানে আর কেউ সম্মানসূচক ডিগ্রি বা অ্যাওয়ার্ড দেওয়ার কোনো সম্ভাবনা আছে নি? ও না, সময়ের অভাবে দিতে পারছে না। ও চলে আসতেছেন না, চলে আসে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দিতে চাইছে কিন্তু সময় নেই। আ তো একটা দিন বাড়াইতেন, তিন দিনের সফর, এগুলো যাওয়া আসা শুরু, একটা দিন স্কোপ নাই। না না, তাহলে তাহলে চলে আসেন, তাহলে চলে আসেন। এখন আমরা রিসেপশনের জন্য আমাদের পক্ষ থেকে কিছু করতে হইব নি? ও কর্তৃপক্ষরে বলে দিছেন, তারাই করবে। না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমি আপনারা সকালে জিজ্ঞাসছিলাম, আপনি কইলেন আসলে চেষ্টা, হ্যাঁ চেষ্টা চলছে বা ওরা উদ্যোগ নিচ্ছে। চ্যান্সেলর উপস্থিত ছিল, লাল গালিচা সংবর্ধনা, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। ও অভিনন্দন অভিনন্দন, কংগ্রেচুলেশন। আরে না, আপনারে না, মানে আপনার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে আর কি। কাশেম চাচা, কাশেম চাচা আমার কইলে যে তুই যেমনি ফোন কর শফিক সাহেব রে, একে তো আপনাদের দুজনের অভাব বোধ করতেছে দেশের মানুষ, তার উপরে এই সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি মানে এটা আপনাদের দেশে আসাটা যে কি হইব, ওরে বাপ। তার উপর আপনি আরেকটা গ্যাঞ্জাম লাগিয়ে গেছেন, ওই যে পনেরোই আগস্ট সম্পর্কে উল্টাপাল্টা কি কইছেন, এটা নিয়ে গ্যাঞ্জাম চলতেছে। না, ওগুলো চাইপা যাবে, ওগুলো চাইপা যাবে কি কারণে? ওই যে ডক্টরেট ডিগ্রি ওইটারে বড় করে দেখাবেন, ও দেখান পনেরোই আগস্ট আগস্ট কি, এগুলো আমরা মানি না। হুম, এই ঠিক আছে, ডিগ্রি আমাদের ডিগ্রি ইম্পর্টেন্ট, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনি আসেন, ব্যাক করেন, ব্যাক করেন, আবারও অভিনন্দন, আবারও জি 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 জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম, সালাম আলাইকুম সাহেব। জি না, আপনি প্রধান উপদেষ্টার সাথে থাকেন, মানে কি কয় উনি না কয় এগুলো শুনেন কিন্তু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি জি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আহ আরে বাবা, কংগ্রেচুলেশনস।